সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK news Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে ভাঙড়, আর সঙ্গে রয়েছেন ভাঙড়ের দাপুটে নেতা ও আইএসএফ এর পঞ্চায়েত সমিতির সদস্য। তিনি ইচ্ছা প্রকাশ করলেন যে আমি তৃণমূলে জয়েন করব, কিন্তু কিছু শর্ত রয়েছে। সরাসরি তিনি ক্যানিং পূর্ব বিধায়ক মাননীয় শওকত মোল্লার উদ্দেশ্যে কিছু শর্ত ছুড়ে দিয়েছেন যে এই শর্তগুলো পূরণ করলে আমি তৃণমূলে সদল বলে জয়েন করব। কি সেই শর্ত জেনে নেব।
ওয়ান ক্যামেরায় বলছি, কালকে তৃণমূলে জয়েন করব। আমার প্রশ্নের জবাব দিতে হবে। আমি কটা প্রশ্ন করব, সেই প্রশ্নের জবাব যদি ও দিতে পারে, ও তো একটা এমএলএ, আর আমি তো একটা সামান্য পঞ্চায়েত, আমি তো একটা ধরো পিঁপড়ে ধরো মনে করলাম। আমার প্রশ্নের জবাবটা দেখ। Naushad Siddiqui, আব্বাস সিদ্দিকী অনেক দূরের কথা, ধরো আব্বাস সিদ্দিকী আর Naushad Siddiqui কথা বলছো, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, ফের বলেছি সাবধান হয়ে যাও। দেখ, আমি তো বলেছি মোল্লা সাহেব ডিভাইডে বসুক, জবাব যদি দিতে পারে কালকে আমি তৃণমূলে জয়েন করব। আমার প্রশ্নের জবাব দিতে পারলে কালকে তৃণমূলে জয়েন করব। আমি একা না, আমার সহসঙ্গীরা নিয়ে জয়েন করব।
26 বিধানসভা নির্বাচনের আগে আপনারা হয়তো ঘুমোতে পারবেন না, কারণ শওকত মোল্লার বক্তব্য স্পষ্ট, ঘুম আপনাদের হারাম।
কে ও? কে ও? কে ও? কে ঘুমোতে পারবে না?
ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক।
কে ও? কিসের বিধায়ক ও? ও তো যে মানুষ খুন করা কন্ট্রাক্ট লায় সে বিধায়ক, যে মানুষকে ঘর ভাঙে ওই দি বিধায়ক, যে মানুষকে রমজান মাসে ইফতার করতে দেয় না, ধরে ধরে পেটে মারতে মারতে পায়খানা করে ফেলেছে, সে বিধায়ক। যে মানুষের জলকাল লুট করে, যে মানুষের জমি জোর করে দখল করে, সে বিধায়ক। কিসের বিধায়ক ও?
উনি যদি বিধায়ক না হন, নওশাদ সিদ্দিকীও বিধায়ক নন।
কেন Naushad Siddiqui বিধায়ক না? Naushad Siddiqui মানুষের জন্য কথা বলে, Naushad Siddiqui মানুষের জন্য কথা বলে, Naushad Siddiqui গরিব দলিত আদিবাসীদের পাশে থাকে, Naushad Siddiqui মানুষের কন্ট্রোলে আওয়াজ তোলে, মানুষের হয়ে কথা বলে। আর উনি কি করে? উনি কি করে? ভাঙড়ে আজকে এত অরাজকতা, আমি তো ফের বলছি, ওই নটোরিয়াস ক্রিমিনালকে ডাকলে প্রত্যেকটা উত্তর পেয়ে যাবে। ওই নটোরিয়াস ক্রিমিনালকে ডাকুক, সিবিআইকে ডাকা হোক, আমি বলছি তো দায়িত্ব নিয়ে আমি বলছি, ক্রিমিনালকে বসানো হোক, ডাক করানো হোক। কেন বড় বড় ক্রিমিনাল ছেড়ে রেখে দেওয়া হয়েছে? কেন বড় বড় ক্রিমিনাল? আমরা ক্রিমিনাল? একটা প্রমাণ করুক যে ওহিদুল ইসলাম ক্রিমিনাল। আমি বলিনি, কমিশনটাই বলেছে ওটা নটোরিয়াস ক্রিমিনাল।
ক্রিমিনালে তো জেলে যান, সেই জায়গায় দেখছি ওহিদুল কারিমুল সবসময় জেলে যাচ্ছে, তো তারাই তো ক্রিমিনাল।
আমরা মানুষের জন্য জেলে যাচ্ছি, আমরা তো চুরি করে জেলে যাইনি। দেখাক প্রমাণ, কয়লা চুরি, গরু চুরি, চাকরি চুরি, কেন আজকে 26,000 চাকরি বাতিল হয়ে গেল? এ জবাব দিতে পারবে? ওই একবারও সেটা এ করে না। ওয়াকাব নিয়ে আমরা আন্দোলন করছি কেন্দ্রের বিরুদ্ধে, তোমার জ্বালা ফাটছে কেন? তুমি কেন নওশাদ সিদ্দিকীকে জেলে পাঠাচ্ছ? তুমি কেন নওশাদ সিদ্দিকীকে মারছো? তাহলে Naushad Siddiqui কি খুন করার পরিকল্পনা আগামী দিন?
আগামী দিন কি খুন করার পরিকল্পনা?
আমরা সোশ্যাল মিডিয়া দেখছিলাম কিছু মহিলারা অভিযোগ করছেন যে Naushad Siddiqui আমাদের এমএলএ, কিন্তু সর্বোচ্চ কাজ কিন্তু ক্যানিং পূর্বের বিধায়ক শওকত সাহেব করছেন।
আজকে আমি তোমাকে বলছি, গায়ে মানে না আপনি বড়, ফের বলছি, এই জমিটা আমার, আমি আইজুল ভাইকে দিয়েছি চাষ করতে, আইজুল ভাই এখন বলছে জমি আমার।
তো এখানকার মহিলারা তো বলছে, এখানকার মহিলারা তো অভিযোগ করছে।
কোন ওসব ভিত্তিহীন, ওসবকে টাকা দিয়ে সব করানো হচ্ছে। Naushad Siddiqui কি করে তার ডিটেলস আমরা দেবো বলেছি, আমি জানি না ওটা, ওটা আমি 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 ওইসব ভিডিওটা দেখি না, আমি জানি না।
না, ওই মহিলাগুলো কি এখানকার নন? শোনেননি আপনি, দেখেননি?
তবে আমি এইটুকু বলবো, তিনটে জেলা পরিষদের কাজ কেন বন্ধ? এর আগে তো আরো এমপি ছিল, এর আগে সুগত বসু ছিল, মিমি চক্রবর্তী ছিল, এখন বর্তমানে সায়নী ঘোষ। তারা কি কেন Naushad Siddiqui বিরুদ্ধে আঙুল তোলা হলো? কেন তারা কি করেছে? এর জবাবটা কেন না? তিনটে জেলা পরিষদ ভাঙড়ের কাজ কেন বন্ধ? আমি পঞ্চায়েত সমিতি মেম্বার, আমার কাজটা কেন বন্ধ করে রেখে দেওয়া হয়েছে? কেন বন্ধ হয়েছে? জবাবটা আগে দিক। Naushad Siddiqui অনেক দূরের কথা, আগে আমাদের বুথের সভাপতি জবাবগুলো দেখ, আমাদের মতন অঞ্চল সভাপতিদের জবাবগুলো দেখ। এখানে গায়ে মানে না আপনি মোড়ল হচ্ছে, তার কারণ ভাঙড়ের এমএলএ ভাঙড়ে কাজ করবে না, ক্যানিং পূর্বের এমএলএ এখানে এসে কাজ করছে। এটা অনেকদিন আগে থেকে হয়ে আসছে, এ বিগত দিন আমরা দেখে আসছি, আরো হয়ে আসছে। এখানে কাজ করবে Naushad Siddiqui, এখানে মানুষের জন্য কথা বলবে Naushad Siddiqui, তা না হয় একটা নটোরিয়াস ক্রিমিনালকে এখানে দায়িত্ব দিচ্ছে, যে কিনা মানুষ খুন করা কন্ট্রাক্ট নেয়। এবং এই যে উত্তর কাশীপুর থানা আজকে যে রক্তদান শিবির হচ্ছে, এখানে যে আমাদের এমএলএ সাহেব নেই, এটা সাধারণ মানুষের জবাব দেবে আগামী দিন, তৈরি থেকো। আমার কাছে এই ধরনের কোনো খবর নেই, আমি তো একটা নিজে পঞ্চায়েত সমিতির মেম্বার, কিন্তু আমার কাছে এই ধরনের কোনো খবর নেই। আর খবর দিলে আমাদের পিতা Naushad Siddiqui মহাশয় অবশ্যই আসতো, যেহেতু তিনি ভাঙড়ের এমএলএ, তিনি ভাঙড়ের মানুষের জন্য কথা বলতে যায়, আসে সবসময়, ভাঙড়ের মানুষের সুখ দুঃখে পাশে থাকে এই Naushad Siddiqui মহাশয়। Naushad Siddiqui মহাশয় ভাঙড়ের মানুষের খাতা পেন তুলে দেয় নিজে হাতে করে, আপনারা ভিডিও দেখবেন এর আগে নিজে। আর এই মোল্লা সাহেব এসে ওর ঘর ভাঙা কন্ট্রাক্ট নেয়, ওনার তোলা তোলা কন্ট্রাক্ট নেয়, আবাস যোজনার টাকা, ঘরের টাকা, এইসব নিয়ে ব্যস্ত থাকে মোল্লা সাহেব। কাকে কিভাবে মানুষ খুন করার কন্ট্রাক্ট নেয় সেইটা করতে আসে নওশাদ এই ভাঙড়ের নটোরিয়াস ক্রিমিনাল। এবং Naushad Siddiqui মহাশয় সেটা বন্ধ করতে এসেছে। আমি দেখো, রাষ্ট্রের বিরুদ্ধে কেউ লড়াই করে না, পুলিশকে আমরা সম্মান করি, আইন আইনের কাজ করবে। এবং তবু আমি ওই পুলিশকে বলবো, আমাদের যে বাংলায় পুলিশ মন্ত্রী, তিনি তো হচ্ছে ক্ষমতার অপব্যবহার করছে, এবং এই কিছু পুলিশ চটি চাটছে। এবং এনাদেরকে আমি বারবার বলেছি, এর আগেও বলেছি যে আপনি যে উর্দিটা পরেন ওটা সাধারণ মানুষের ট্যাক্সের টাকায়, আপনি যে বন্দুকটা নিয়ে ঘুরে বেড়ান সেটাও আমাদের ট্যাক্সের টাকায়, আপনি ক্ষমতার অপব্যবহার করবেন না। আমরা পুলিশকে বারবার বলি। এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। আমি বলছি আজকের Naushad Siddiqui তো অনেক দূরের কথা, আমি দায়িত্ব নিয়ে বলছি ঘটকপুকুর ব্রিজ পার হয়ে ওই notorious criminal Aadhaar card check করে করে ঢোকানো হোক। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি মিটিং করে দেখিয়ে দেবো আধার কার্ড চেক করে নিয়ে কার কতটা লোক আছে সেটা দেখা যাবে।
ওইসব ধরনের কথা বলবে না। আধার কার্ড চেক করে ঢোকানো হোক। ক্যানিং পূর্ব থেকে গাড়িগুলো আসে, ক্যানিং পূর্বতে লোকগুলো সব আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আমরা প্রমাণস্বরূপ কথা বলি, আমরা দায়িত্ব নিয়ে কথা বলি। আমি বলে দিচ্ছি আজকের, আমরা ভাঙড়বাসী বলে দিচ্ছি, আমরা যখন মিটিং করব প্রত্যেকটা আধার কার্ড দেখিয়ে দেখিয়ে ভাঙড়ের মানুষ কিনা, ওইসব পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায় ওইসব উত্তর বলবে না। আর উনি একটা, আর ও কি এত বড় হুনো হয়ে গেছে, ও কি হুনো যে ওর নামে কিছু বলা যাবে না? ওর নামে কিছু বললে কাউকে থানায় কেস ঠুকে দিচ্ছে কেউ? ও তো মমতা ব্যানার্জি নিজেই বলছে তুই তো বোম বন্দুকগুলি লড়াই করিস, তাহলে গুন্ডাকে গুন্ডাই বলবে, চোরকে চোর বলবে, মোস্তানকে মোস্তান বলবে, ডাকাতকে লোক ডাকাত বলবে কেউ? আমি তো ভিডিওটা সম্পূর্ণ এখনো দেখিনি, তবে তোমাদের মুখ দিয়ে শুনে আমি কথাগুলো বলছি। কিছুটা হলেও সত্যি আছে এর মধ্যে। আমরা আমার অঞ্চলে তো বাড়ি, আমি তো জানি কি করে না করে, টোটাল ডিটেলস তো আমার কাছে আছে। তা ওইসব কথা বললে, বাধা গরম করা কথা বললে হবে না। তুমি কি করো সেটা আমরা ভালো জানি। আর তুমি এই যে Naushad Siddiqui র বিরুদ্ধে, আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলছো না, এইটা বলা বন্ধ করো, এইটা বলা বন্ধ করো। কিন্তু আমাদের ছেলেরা অনেককে আমি ঠান্ডা করে রেখে দিয়েছি, যে আমরা একবার বলি না ওইসব কথা বলা, বড় বড় বাতেলা দেওয়া বন্ধ করো। তোমার একটা ভোট আছে এখানে, তুমি কিসের নেতা গো? তুমি বল Naushad Siddiqui কে গাড়ি দিয়েছি আমি, কিসি?
উনি বলছেন যে আমি না থাকলে Naushad Siddiqui জিততে পারতেন না, এটা কি বলবেন?
হাতি ঘোড়া গেল দাল, আর ওই কাক বাপি বলে কত জল, বুঝতে পারছো? এর থেকে আর বেশি বলবো না ওইসব বিষয়।
উনি তো নতুন আবির্ভাবে যেভাবে বোমা ফাটাচ্ছে একের পর এক, মানে কি বলবেন এই প্রসঙ্গে? একের পর এক বলছে Naushad Siddiqui র ঘুম হারাম করে দেবো, এক মানে হঠাৎ আবির্ভাব।
ওই বললাম, তিন ফোঁটা মানুষ তিন ফোঁটাই কথা বলুক, পাঁচ ফোঁটা কথা বললে কিন্তু পড়ে যাবে। অতি ছোট হয়ে না ছাগলে মুড়ে খাবে, আর অতি বড় বেরো না ঝড়ে পড়ে যাবে, এটাই বলে দিলাম।
আপনি একটু আগে বললেন যে ভাঙড়ে যখন তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সভা হচ্ছে, বিভিন্ন বিধানসভা থেকে মানুষজন আছে, কিন্তু শওকত মোল্লা দাবি করছেন যে আমাদের যেসব কর্মীরা বার হচ্ছে সব ভাঙড়েরই অধিকাংশ মানুষ।
আমরা ভাঙড়বাসী 10টা অঞ্চলের অঞ্চল সভাপতি গুলো আমরা হেঁটে যাব, আমরা লোক নিয়ে দেখিয়ে দেবো আধার কার্ড নিয়ে। Naushad Siddiqui তো অনেক দূরের কথা, তুমি তো একটা এমএলএ, তুমি আসো ভাঙড়ের ছেলেদেরকে আধার কার্ড নিয়ে দেখাবে যে আধার কার্ড নিয়ে আমি মিটিং করছি, সেই দিনে বলবো তুমি বাপের বেটা, তুমি কত বড় বাপের বেটা সেই দিনে দেখাবো।
না না, আপনি যেটা বলছেন এটা তো ছেলে খেলা। আধার কার্ড নিয়ে কেউ কোনোদিন রাজনৈতিক মিটিং এ দলীয় সবাই যায়?
তাহলে বলছে কেন যে Naushad Siddiqui বাইরের থেকে লোক নিয়ে এসে মিটিং করে? এটা প্রমাণ করুক, আর আমি প্রমাণ করে দিচ্ছি।
আপনারা বারবার বলেন, তার কাউন্টার ওনারা দিয়েছেন যে।
একদম না, আমরা কোনোদিন, আমরা বারবার আমরা প্রমাণ দেখিয়ে দেবো, ভিডিও ফুটেজ দেখিয়ে দেবো, গাড়িগুলো কোথায় থেকে আসছে, লোকগুলো কোথায় থেকে আসছে, তাদের মুখ দিয়ে শোনাবো আমরা। সেই তারাই বলবে, আমার কথা শুনে বিশ্বাস করতে হবে না তো, যারাই আসছে তাদের মুখ দিয়ে শুনবে কোথায় থেকে নিয়ে আসছে, কত টাকা দিয়ে নিয়ে আসছে, তাও শুনবে আপনারা। আপনাদের কাছে ভিডিও আছে তো, আপনারা দেখাতে পারবেন।